হবিগঞ্জে বাহুবলে জালভোট দিতে গিয়ে স্কুল ছাত্রসহ তিনজন আটক হয়েছেন। মঙ্গলবার সকাল 10টার দিকে উপজেলার কামাইছড়া চা বাগান কেন্দ্রে জালভোট দিতে গেলে তাদেরকে আটক করা হয়। এর মধ্যে দুর্জয় কর্মকার নামে একজনকে ১ বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি বালুছড়া চা বাগানের বাসিন্দা প্রদীপ কর্মকারের ছেলে। বাকি দুজন কিশোর, তাদেরকে বাহুবল থানায় হস্তান্তর করা হয়েছে। তারা স্থানীয় নতুন বাজারে অবস্থিত শাহজালাল মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। অতিরিক্ত পুলিশ সুপার হাসিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, জালভোট দিতে গিয়ে আটক দুই কিশোরের বিরুদ্ধে শিশু আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অপরজনকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১ বছরের সাজা দেওয়া হয়েছে। তাদেরকে বাহুবল থানায় পাঠানো হয়েছে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।